EnigmaticEnds চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আমরা ইতিহাসের মহান ব্যক্তিত্বদের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করি। আমাদের সঙ্গে থাকুন এবং জীবন ও মৃত্যুর পর্দার আড়ালে লুকিয়ে থাকা সেই অজানা রহস্যের সন্ধান করুন। জীবনের পরেও এক অসাধারণ যাত্রা। ভারতের ইতিহাসে এমন এক নাম রয়েছে যা রহস্য এবং শক্তির আভায় ভাস্বর, শ্রী অরবিন্দ। এক বিপ্লবী, দার্শনিক এবং আধ্যাত্মিক গুরু হিসেবে শ্রী অরবিন্দের জীবন যেমন অসাধারণ ছিল, তেমনি তার মৃত্যু আরও বেশি রহস্যময় এবং আকর্ষণীয়। তার মৃত্যু আজও সময়ের অন্ধকার কোণে এক গুঞ্জনের মতো সাড়া দেয়। আঠারোশো বাহাত্তর সালে জন্ম নেওয়া শ্রী অরবিন্দ তার জীবনের যাত্রা শুরু করেছিলেন এক বিপ্লবী রূপান্তরের সঙ্গে। বাংলার মাটি থেকে উঠে এসে ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম মশাল বাহক হয়ে উঠলেন। যখন বিশ্ব তাকে একজন বিপ্লবী নেতা হিসেবে চিনতে শুরু করল, তখন হঠাৎই তিনি রাজনৈতিক মঞ্চ থেকে অদৃশ্য হয়ে গেলেন এবং Pondicherry র শান্ত পরিবেশে নিজেকে গুটিয়ে নিলেন। এই সেই জায়গা ছিল যেখানে তিনি তার সত্যিকারের অনুসন্ধান শুরু করলেন, এক এমন যাত্রা যা চেতনার গভীরে পৌঁছে যায়, এমন এক যাত্রা যা সাধারণ মানুষের বোধগম্যতার বাইরে। বছর কেটে গেল এবং শ্রী অরবিন্দের শিক্ষা অগণিত অনুসারীদের আকর্ষণ করতে শুরু করল। তিনি এক নতুন চেতনা, এক দিব্য পরিবর্তনের কথা বলতেন, যা মানবতাকে এমন এক উচ্চতায় পৌঁছে দিতে পারে যা আগে কখনো ভাবা যায়নি। কিন্তু তার প্রভাব যত বাড়তে থাকল, ততই তার চারপাশে এক রহস্যময় নীরবতা ঘনিয়ে আসতে লাগল। তার চোখ, যা কখনো জ্ঞানের আলোয় উদ্ভাসিত ছিল, এখন এক অন্য জগতের দিকে তাকিয়ে থাকত, যেন তিনি ইতিমধ্যেই জীবনের এবং মৃত্যুর ওপারে পা রেখেছেন। তারপর এল উনিশশো পঞ্চাশ সালের ডিসেম্বর মাস। হঠাৎ শ্রী অরবিন্দের শরীর খারাপ হতে শুরু করল। তার ভক্তরা, যারা তাকে জীবন্ত দেবতা বলে মানতেন, তাদের চোখের সামনে মর্মে কষ্ট পাওয়া শ্রী অরবিন্দকে দেখে হতভম্ব হয়ে গেলেন। চিকিৎসকরা তার রোগকে বললেন ইউরেমিয়া, এমন এক অবস্থা যা প্রবল যন্ত্রণার সৃষ্টি করে। কিন্তু এরপর যা ঘটল তা তার ভক্তদের আরও বিস্মিত করল। শ্রী অরবিন্দ তার স্বভাবসুলভ শান্তভাবে সমস্ত চিকিৎসা নিতে অস্বীকার করলেন। তিনি খুব কম কথা বলতেন, কিন্তু তার চোখ এক অজানা সত্যের গল্প বলে যাচ্ছিল যা কেউই বুঝতে পারছিল না। যখন যন্ত্রণা তীব্র হয়ে উঠল, তিনি এমন কিছু কথা বললেন যা শোনার পর সবার শরীরে কাঁপুনি ধরে গেল। এই শরীরের যাওয়া নিয়ে কিছু যায় আসে না, আসল কাজটি শেষ হবে। তিনি কি কোনো গোপন সত্যের ইঙ্গিত দিচ্ছিলেন যা আমাদের ধারণার বাইরে ছিল? পাঁচ ডিসেম্বর উনিশশো পঞ্চাশ সালের ভোরবেলা শ্রী অরবিন্দ তার শেষ শ্বাস ত্যাগ করলেন। আশ্রমে গভীর নীরবতা নেমে এল, কিন্তু এরপর যা ঘটল তা উপস্থিত সকলের মনে এক অদ্ভুত প্রশ্নের জন্ম দিল। তার শরীর শক্ত বা পচন ধরেনি। পাঁচ দিন ধরে শ্রী অরবিন্দের দেহ সম্পূর্ণরূপে অক্ষত অবস্থায় রইল, যেন সময় তার সামনে মাথা নত করে দাঁড়িয়েছিল। ভক্তরা তার দেহ থেকে এক অপূর্ব সুগন্ধ অনুভব করলেন, এক দিব্য সুবাস যা পুরো আশ্রমে ছড়িয়ে পড়ল। মনে হচ্ছিল তিনি যেন মৃত্যুর সীমার বাইরে চলে গিয়েছিলেন, তার দেহকে এক অবিনশ্বর শক্তি দিয়ে সুরক্ষিত করে রেখে গিয়েছিলেন। চিকিৎসক এবং বিজ্ঞানীরা যারা তার শরীর পরীক্ষা করছিলেন, তারাও এই রহস্যের কোনো ব্যাখ্যা খুঁজে পেলেন না। কোন শক্তি তার শরীরকে পচন থেকে রক্ষা করেছিল? এটা কি কোনো ইঙ্গিত ছিল যে শ্রী অরবিন্দ এমন কিছু অর্জন করেছিলেন যা প্রকৃতির নিয়মের বাইরে? পঞ্চম দিনে যখন তার শরীরে সামান্য রঙের পরিবর্তন দেখা দিল, তখন তাকে শেষকৃত্যের জন্য শায়িত করা হল। কিন্তু প্রশ্ন রয়ে গেল, শ্রী অরবিন্দ কি সত্যিই মারা গিয়েছিলেন, নাকি তিনি শুধু তার দেহকে ত্যাগ করে এক অন্য জগতে যাত্রা শুরু করেছিলেন? তার চিকিৎসা নিতে অস্বীকার করা কি এক আত্মসমর্পণ ছিল, নাকি কোনো উচ্চতর অবস্থায় যাওয়ার এক পরিকল্পিত পদক্ষেপ? আজও যখন আমরা শ্রী অরবিন্দের সমাধির সামনে দাঁড়াই, সেখানে এমন এক শক্তি অনুভূত হয় যা আমাদের মনে হয় যেন কোনো অজানা বার্তা ফিসফিস করে বলে যাচ্ছে, যা আমাদের মানুষের কান কখনই পুরোপুরি বুঝতে পারে না। শ্রী অরবিন্দের মৃত্যু শুধু ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি এক চিরন্তন রহস্য, এক অজানা পথে চলার দ্বার। হয়তো তিনি কখনো আসলেই যাননি। হয়তো রাতের গভীর নীরবতায় তিনি আজও তার কাজ চালিয়ে যাচ্ছেন, ছায়ার আড়ালে থেকে মানবতাকে পথ দেখাচ্ছেন, চিরকাল দেখছেন, চিরকাল অপেক্ষা করছেন। যদি এই অজানা জগতের অনুসন্ধান আপনাকে মুগ্ধ করে থাকে, তবে আমরা আপনাকে EnigmaticEnds পরিবারের অংশ হতে আমন্ত্রণ জানাই। এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না, মন্তব্যে আপনার মতামত জানান এবং যারা রহস্যের খোঁজে আগ্রহী তাদের সঙ্গে এটি শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি টিপুন, যাতে আপনি ইতিহাসের সবচেয়ে রহস্যময় ব্যক্তিত্বদের যে কোনো অ্যাডভেঞ্চার মিস না করেন। পরবর্তী পর্যন্ত কৌতূহলী থাকুন এবং জীবনের রহস্যগুলি অনুসন্ধান করতে থাকুন।